ও মেজবা, মেজবা,
কি হয়েছে ভাই?
চল দিয়ে একটু ভাত খোলায় যাই, আমার একা একা ভয় হচ্ছে।
চলো তাহলে যাই।
তো চল, লাইট তো আছে, চল।
হাঁটু। ভাই ওখানে তো ভূত আছে ভাই, আমার তো ভয় হচ্ছে ভাই।
আরে বড় লাইট আছে না, কিসের ভয়? চল।
না ভাই, আমার ভূত তো মনে ভূত আছে সত্যি ভাই, আমার ভয় হচ্ছে ভাই। ভাই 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 ফাটগুলাতে চলে আসলাম ভাই, লাইট মারলে আমার তো ভয় করতেছে ভাই।
আরে না চল চল ভাই চল, দাঁড়া, এই যে ভাত খুলে। ও মেজবা, তাহলে কেমন ভাত দেখলি?
ভাই ফাটো তো ভালো দেখলাম ভাই, আমার তো ভয় করতেছে ভাই।
আরে বলো, ভাই বলে কিছু নেই, এ জায়গা কিছু ছোট ছোট ভূত আছে, ওরা কিছু কয় না, ওরা ওই আমাকে দেখলেই ফলায়, তা ওরা কি কবে?
ও ভাই তাহলে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
Oh my god.
তা একটু পরে তো চলেই যাবানি,
হ্যাঁ ভাই তাহলে তাড়াতাড়ি দাও। এ ভাই কি শব্দ হলো ভাই, কি শব্দ হলো ভাই? ভাই ভাই ভূত যে শিখি লাইট মার ভাই, ভাই লাইট মারো, লাইট
লাইট মেরে দেখতে হবে।
Okay.
ভাই, ভাই দি ভূত, ভূত ভাই, ভাই
এদিকে আয়, আমি হলো কবিরাজ, আমি হলো যে বস করতেছি, দেখ কিভাবে বস করি।
ভাই শিগগিরই করো।
Okay.
Oh wow.
চংপিং পং চুদলিং পং হিমিরি কট মটকে দেবো ঘেটিটা ধরে মত বস হয়ে গেছে। আয়। এই তোদের বাড়ি কোথায়?
কি? আমরা শীতকালীন ভূত।
তোদের নাম কি বল?
আমার নাম লুল্লু। আমার নাম চান্দ। আমার নাম চুন্নি।
তোরা কি শুধু শীতকালেই বেরোস?
হয়,
তাহলে চলে যা,
Okay.
যাচ্ছি।
যাওয়ার আগে তোদের বলে যাস, তোদের যেন এখানে আর দেখি না।
Oh my god.
ঠিক আছে।
ছটপটানি কটাস, কটকাটানি কটাস, যা।
তোদের যদি আর যেখানে দেখি তোদের পিন্ডি চটকিয়ে ছেড়ে দেবো।
ও ভাই আমি দৌড় দিলাম ভাই, আমি দৌড় দিলাম ভাই।